বাড়ির দক্ষিণ কোণের সেই ছোট আলমারিটায় এখনো পড়ে আছে বাবার চশমাটা। ধুলো জমেছে, কাচের উপরে হালকা বাদামি ছোপ। মাঝে মাঝে আমি সেটা হাতে নেই, চোখে লাগাই না, শুধু ধরে থাকি। ঠিক যেমন বাবা ধরতেন আমার ছোট্ট হাতটা ভোরবেলায় স্কুলে নিয়ে যাওয়ার সময়, সন্ধ্যায় ঘুরতে বেরোনোর পথে, কিংবা যখন আমি কিছু বুঝতাম না আর বাবা বলতেন, আস্তে হাঁটো, পড়ে যাবে না তো। বাবা নেই, এই সত্যিটা এখনো গায়ে সয়ে ওঠেনি। কেউ একদিন হঠাৎ চলে গেলে তাকে সত্যি কেউ বুঝে নিতে পারে না। আমি আজও ভুল করে ডাইনিং টেবিলে এক কাপ চা বেশি বানিয়ে ফেলি। মনে পড়ে যায় বাবা চা খাওয়ার সময় একটু চিনি কম দিতেন। আমি বলতাম, এত ফিকে চা কিভাবে খাও? তিনি হেসে বলতেন, তুমি এখনো বোঝো না, তিতা চাই ভালোবাসা বোঝায়। বাবা কখনো কবিতা লিখতেন না, গান গাইতেন না, কিন্তু তার নীরবতা একটা চলন্ত কবিতা ছিল। তার ধমক ছিল সুরেলা, আর তার অভিমান ছিল কোনো পুরনো রবীন্দ্রসঙ্গীতের মতো, শুধু শুনলে বুক কেঁপে উঠত। আজ বুঝি, ছোটবেলায় যেসব দিনগুলোতে বাবার একটু বকুনি খেতাম, সেই দিনগুলোই ছিল সবচেয়ে নিরাপদ। কারণ তখন বাবা ছিলেন, পাশে ছিলেন, ছায়ার মতো, প্রাচীরের মতো। বাবা হারানোর বেদনাটা এমন যেটা চাইলেও কাউকে বোঝানো যায় না। এটা এক ধরনের শূন্যতা যেটা শব্দহীন নয়, বরং প্রতিটি নিঃশ্বাসে প্রচণ্ড শব্দে বাজে। কেউ জিজ্ঞেস করে, তোমার বাবা কোথায়? আমি হেসে বলি, উনি ভালো আছেন। কিন্তু ভেতরে কেমন একটা নদী বইতে থাকে, চোখের কিনারা ভিজে ওঠে। আজও মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, মনে পড়ে বাবা রাতে উঠে দেখতেন দরজাটা ঠিক মতো লাগানো আছে কিনা। আমি জানি এখন আর কেউ দেখে না, কিন্তু তবু আমি মাঝরাত উঠে দরজার ছিটকিনি দেখি। বাবার অভ্যেসটা আমার মধ্যে ঢুকে গেছে। আমার জীবনের অনেক কিছু শিখেছি, অনেক দূর এসেছি, কিন্তু বাবা শব্দটা আজও আমাকে থামিয়ে দেয়।
চোখ বন্ধ করলে দেখি সেই চেনা মুখটা, যার কপালে ছিল পরিশ্রমের রেখা আর চোখে ছিল নিঃশব্দ ভালোবাসা। আজ আমি জানি বাবারা কখনো মরে না, তারা রোজ ফিরে আসে। একটা পুরনো জামার গন্ধে, চশমার কাছে জমে থাকা ধুলোয় বা হঠাৎ কোনো কথায় একদিন বাবা বলেছিলেন। তারা থেকে যান আমাদের ভিতরে, নিঃশ্বাসে আর চোখে জমে থাকা পানির ফোঁটায়।